আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক, টিকটক তিনটি প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, টিকটকে আমাদেরকে ফলো করুন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে যাওয়ার জন্য। আর ইউরোপে যাওয়ার পথে নৌকাডুবি, নিখোঁজ মৃত্যু যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সর্বশেষ লিবিয়া থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা যেটা ইতালি এবং মাল্টার যেটা মধ্যস্থানে ডুবিতে পরিণত হয়েছিল, যেখানে এনজিও সংস্থা অভিযান পরিচালনা করেছে, তারা একটি ভিডিও প্রকাশ করেছে। চলুন আমরা ভিডিওটি কিছুক্ষণ দেখি। অবশ্যই সাউন্ড বন্ধ করা রয়েছে প্রাইভেসি জটিলতার কারণে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগরে একটি নৌকা, যেটা নৌকাডুবির ফলাফল ছিল, মানুষ ভাসছে এবং এখানে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল এনজিও সংস্থা। এনজিও সংস্থা উদ্ধার অভিযানের ফলাফলে যেটি তথ্য দিয়েছে সেটা হচ্ছে একজন নাইজেরিয়ান মা তার তিনটি সন্তান নিহত হয়েছে এই নৌকাডুবির ফলে। এই নৌকাডুবির আগে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বেশ কয়েকটি বার্তা প্রচার করেছিল ইতালি এবং মাল্টা কর্তৃপক্ষ সেই ডাকে সাড়া দেয়নি, যার কারণে নৌকাডুবির ঘটনা ঘটে। যদিও এনজিও সংস্থা এই নৌকাটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, তবে এখন পর্যন্ত ব্যাপারটা ক্লিয়ার না যে কতজন অভিবাসী নিখোঁজ রয়েছে বা টোটাল কতজনের মৃত্যু হয়েছে। এই প্রতিবেদনে তারা বলেছে একজন মা তার তিনটি সন্তানকে হারিয়েছে, একটির বয়স দুই বছর, একটির বয়স তিন বছর, যা সত্যি দুঃখজনক। ভূমধ্যসাগরে চলতি বছরে নৌকাডুবির পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যা প্রথম থেকেই দেখতে পাচ্ছেন। এদিকে লিবিয়া, তিউনিশিয়া থেকে যাওয়া লোকজনকে ইতালি, আলবেনিয়াতে পাঠানো শুরু করে দিয়েছে। বরাবরই এবারও টার্গেটে পরিণত হয়েছে বাংলাদেশিরা। সর্বশেষ ইতালির যে স্থানীয় দৈনিক আনসার প্রতিবেদন অনুযায়ী উনপঞ্চাশ জন শরণার্থীকে এবার আলবেনিয়াতে পাঠিয়েছিল ইতালি, যেটি ইতালির নৌবাহিনীর জাহাজে। পাঁচজন ব্যক্তিকে আবারও ফিরিয়ে আনা হয়েছে ইতালিতে, যাদের মধ্যে চারজন নাবালক, একজন দুর্বল ছিল যিনি শারীরিকভাবে যেটা প্রাপ্তবয়স্ক এবং অসুস্থতাবিহীন হতে হবে আলবেনিয়ার সাথে ইতালির চুক্তি অনুযায়ী। এখানে ফিরিয়ে আনা ব্যক্তিদের জাতীয়তাও তারা প্রকাশ করেছে। দুজন ছিল গাম্বিয়ার, দুজন আইভরি কোস্টের, দুজন দুঃখিত গাম্বিয়ার দুজন, আইভরি কোস্টের দুজন এবং একজন বাংলাদেশের, যাদেরকে ইতালিতে ফিরিয়ে আনা হয়েছে। এখানে হটস্পটে বর্তমান চল্লিশ জন অবস্থান করছে, যার মধ্যে ছত্রিশ জন বাংলাদেশি এবং আটজন মিশরের।
আপনারা জানেন যে সর্বশেষ ইতালির দুইবারের যে অভিবাসী পাঠিয়েছিল সেটা বাতিল হয়েছিল ইতালির স্থানীয় আদালতের নির্দেশনা অনুযায়ী। সেখানে আদালত স্পষ্ট করেছে যেহেতু ইউরোপীয় ইউনিয়ন এখনও বাংলাদেশ এবং মিশরকে অনিরাপদ দেশ মনে করে, আর অনিরাপদ দেশ হলে এদেরকে অন্য কোনো দেশে পাঠাতে পারবে না ইতালি। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ দেশ তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। জর্জিয়া মেলোনির টার্গেট কী ছিল যা অনেকটাই স্পষ্ট, যেহেতু বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ধারাবাহিকভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা বারো, তেরো, চোদ্দো হাজার প্লাসে অবস্থান করছে। আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসীদের ইতালি কমানো অনেকটাই সফল হয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, কিন্তু বাংলাদেশিদের ইতালি কমানোতে তিনি সফল নন, যে কারণে ভিন্ন রকমের কৌশল অবলম্বন করেছেন, বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। যে ধারাবাহিকতা বর্তমান প্রধানমন্ত্রী চান যে এটি সফল করতে, আর এটি সফল হওয়া মানে বাংলাদেশিদের দশ লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করে ইতালি যাওয়ার যে প্রবণতা, এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। পাশাপাশি মারামারি, নির্যাতন, না খেয়ে জীবনযাপন করা, অত্যাচার, মুক্তিপণ আদায়ের নামে চোখ হারানো, পা হারানো সহ আরও বহু ঘটনা যেটি লিবিয়াতে প্রতিনিয়ত ঘটছে, যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতি অতিক্রম করেও বাংলাদেশিরা ইতালিতে অবৈধভাবে যাচ্ছে, যেটি টোটালি বন্ধ করতে চান বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আদালতের যে নির্দেশনা সেটি আঠাশে ফেব্রুয়ারি ইউরোপীয় আদালতের শুনানি হওয়ার কথা রয়েছে। যদিও সুপ্রিম কোর্টের সহযোগিতা নিয়ে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এই অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়েছে। ইউরোপীয় আদালত আঠাশ তারিখে শুনানির পর কী সিদ্ধান্ত দেয় সেটাতে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তবে আপাতত যে জটিলতা সৃষ্টি হয়েছে এতে করে বাংলাদেশিদের বর্তমান পরিস্থিতি বিবেচনায় ইতালিতে গেলে ইতালির নৌবাহিনী জাহাজ যে অভিবাসীদেরকে উদ্ধার করবে বা ইতালি কোস্টগার্ড যাদেরকে উদ্ধার করবে তাদেরকে আলবেনিয়াতে পাঠাবে, যেহেতু একবার অলরেডি তারা পাঠিয়ে দিয়েছে। সতর্ক সচেতনতায় প্রতিটা বাংলাদেশির বিনিয়োগ নিরাপদ রাখবে বলেই আমরা মনে করছি। যদিও ইতালি সরকার আলবেনিয়াতে যে শরণার্থী পাঠিয়েছে তাদেরকে নিয়ে অলরেডি বিতর্ক চলছে দেশে এবং বিদেশে, ইতালির স্থানীয় রাজনীতিতে এবং আন্তর্জাতিক মহল তো রয়েছে। এনজিও সংস্থা সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা গত বছর অভিবাসীদেরকে উদ্ধার করেছিল ভূমধ্যসাগর থেকে, চলতি বছর আবার অভিবাসী উদ্ধারের জন্য তারা প্রস্তুতি সম্পন্ন করছে। খুব সহসায় তারা ভূমধ্যসাগরে ফিরে আসবে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা নিশ্চিত করেছে, গত বছর একশো পঁচাত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছিল তারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে। যেহেতু আপনারা জানেন যে ইতালি সরকারের নিয়ম অনুযায়ী একবার একটি এনজিও সংস্থা শরণার্থী নৌকা উদ্ধার করতে পারে, দ্বিতীয়বার পারে না। আর যে কারণে এনজিও সংস্থাগুলো সক্ষমতা থাকার পরেও শরণার্থী বেশি উদ্ধার করতে পারছেন না, যা ইতালি সরকারের নির্দেশনা অনুযায়ী। আর মূলত যে কারণেই এনজিও সংস্থাগুলোর বর্তমান সময়ে ভূমধ্যসাগরের তৎপরতা কম দেখতে পাওয়া যায়, যেটা সুফল পাচ্ছে বর্তমান ইতালি, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে।
এদিকে এই পিকচারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এই ব্যক্তি হচ্ছে লিবিয়ার যে অপরাধ দমন বিভাগের প্রধান। এই ব্যক্তি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইন্টারপোলের যে গ্রেপ্তারি পরোয়ানা ছিল সেটার আওতায় ছিলেন। ইতালিতে গিয়েছিলেন, নেপোলির চেকিংয়ে তিনি আটক হয়েছিলেন। এটি নিয়ে সারা পৃথিবীতে নিউজ প্রচার হয়েছিল, যেহেতু তার বিরুদ্ধে অভিবাসী হত্যা, নির্যাতন, ধর্ষণ সহ আরও বহু অভিযোগ রয়েছে যেটি প্রমাণিত, যেটার বিরুদ্ধে মূলত মানবাধিকার লঙ্ঘনের কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইন্টারপোল আন্তর্জাতিক আদালতের সহযোগিতা নিয়ে। জর্জিয়া মেলোনি সরকার তাকে স্পেশালি একটি জেট বিমানে করে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে, যেটি নিয়ে জোর সমালোচনা চলছে দেশে এবং বিদেশে। ইতালির বিচার ব্যবস্থা মেলোনির এই প্রক্রিয়াটিকে তদন্ত করছে বলে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য রয়েছে। এই অভিযোগে অভিযুক্ত হতে পারেন ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। জর্জিয়া মেলোনি কী জন্য এই কাজ করেছে অন্যরা সেটি অনুমান করতে পারছে না, তবে আমরা একবারে স্পষ্ট বা ক্লিয়ার, এই লোক লিবিয়াতে ফিরে এসেছে যেহেতু এখন অভিবাসী বিরোধী আরও বেশি অত্যাচার নির্যাতন শুরু হবে, আর যেটার কারণেই ইতালি উপকৃত হবে, অভিবাসীরা অবৈধভাবে ইতালিতে যাবে না। যার ফলাফল আমরা সাম্প্রতিক বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে যা দেখতে পাচ্ছি, রেকর্ড সংখ্যক বাংলাদেশি মৃত্যুর মুখোমুখি হয়েছে লিবিয়াতে যাওয়ার পর, যাদেরকে মুক্তিপণের নামে নির্যাতন, আর সেই নির্যাতনে তাদের মৃত্যু হয়েছে, যা সত্যি দুঃখজনক। আর এভাবেই বহু বাংলাদেশি প্রতিদিনই নির্যাতনের শিকার হচ্ছে লিবিয়াতে মাফিয়া চক্র দ্বারা। যদিও এই মাফিয়া চক্র বড় এজেন্ট বা পরিচালিত হয় বাংলাদেশিদের দ্বারা, তার মানে স্পষ্ট যে বাংলাদেশিরা বাংলাদেশিদের ক্ষতি করছে বর্তমান সময়। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে পড়া এবং তাদেরকে উদ্ধার করার তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থাগুলো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা শিয়াফাঙ্ক এবং ওশান ভাইকিংসে নিশ্চিত করেছে তারা ছাপ্পান্ন জন একশো জন শরণার্থীকে পৃথক পৃথক স্থান থেকে উদ্ধার করেছে যারা বিপদে পড়েছিল। এছাড়া ল্যাম্পেদুসার কাছে নৌকা ডুবি এবং মৃত্যু যা সাম্প্রতিক সময় বৃদ্ধি পেয়েছে, যেটি ইতালি কর্তৃপক্ষের অবহেলার জন্য হচ্ছে বলে অনেকেই মনে করে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত শুভকামনা।